মা লো মা ঝিলো ঝি বইল বোন করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা গাইতে আইলাম গাঙ্গে। ও মা লো মা করলাম কি, বইল বইলাম করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। রঙ্গে ভাঙ্গা নৌকা গাইতে আইলাম গাঙ্গে। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিকেলের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।